এগুলো ওইভাবে 10% 20% আমরা অনার করে দিই।
আচ্ছা, 20%।
আর এগুলো খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে স্যান্ডেলটা দেখেন, নুপুর পড়তে হবে না।
আচ্ছা, চ্যানেলের নাম বললে 20% ডিসকাউন্ট পাবেন।
আপনার 10% ডিসকাউন্ট দিই, আপনার ভিউয়ার্স আসলে হয়তোবা আমরা আরো 10% দিতে পারবো, 20% দিতে পারবো।
মানে 20% ডিসকাউন্ট দিবেন।
আসসালামু আলাইকুম ডিয়ার বিউটিজ, আমি আপনাদেরকে ড্রেস দেখিয়েছি, তো এখন জুতার পালা। আমি সীমান্ত স্কোয়ারে এসেছি এবং এই শপটাতে এই শপ ওনার ভাইয়া আমাকে বলেছেন যে যদি চ্যানেলের নাম মেনশন করা হয় তাহলে 20% ডিসকাউন্ট দেবে। তো কেননা আমি যখন শেয়ার করেছি যে আমার ইউটিউব চ্যানেল আছে, তখন উনি আমাকে বলছেন যে 20% ডিসকাউন্ট দেবে। সো অবশ্যই যারা এখান থেকে শপিং করেন তারা কিন্তু এই ডিসকাউন্ট অ্যাভেল করতে পারেন আপনারা।
কোয়ালিটিফুল জিনিস, যেমন মেয়েরা এগুলো পছন্দ করে পেন্সিলের মধ্যে, পেন্সিলের মধ্যে।
বেশ সুন্দর। হ্যাঁ, বেশ সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার দুইটা কালার আসছে আপনার পেন্সিলের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা ডিসপ্লে দিইনি, হ্যাঁ, এগুলো ডিসপ্লে দেওয়া হয়নি আমাদের।
আচ্ছা, প্রাইসটা কত ভাইয়া?
এটা আমাদের প্রাইস আছে বর্তমানে আপনার 3550।
তা আমার ভিউয়ার্সরা আসলে কিরকম অনার করবেন?
আর এটা আসলে এইভাবে আমরা 10% ডিসকাউন্ট দিই, আপনার ভিউয়ার্স আসলে হয়তোবা আমরা আরো 10% দিতে পারবো, 20% দিতে পারবো।
মানে 20% ডিসকাউন্ট দিবেন।
আর এগুলো সীমিত প্রোডাক্ট, হয়তোবা দু কালারের 12 জন 12 জোড়া নিতে পারবে আর কি।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড প্রোডাক্ট এবং এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দেখেন হিলের সাথে, পুরো হিলের সাথে আপনার এই কালারের সাথে ফুল ম্যাচিং করা। ইভেন পাথরগুলো যেগুলো আছে এগুলো সহজে আপনার কালার যাবে না।
আচ্ছা, বেশ সুন্দর। হ্যাঁ, বেশ সুন্দর লক করা স্টোন গুলি। ঠিক আছে ভাই, আমরা নেক্সট কালেকশন দেখি। হুম হুম।
এটা এর আগের বারও আমরা আনা হয়েছিল, তখন অল্প প্রোডাক্ট আনছিলাম, ওগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবারও কাস্টমারের চাহিদার জন্য আবার এগুলো রিঅর্ডার আনা হয়েছে। এটারও দুইটা কালার হবে আপনার, কালো আর এই কালারটা, এটাও দুইটা কালার।
আচ্ছা।
এটা যারা হিল না পড়তে চায় আর কি, 1-1.5 ইঞ্চি তারা পড়তে পারবে অনায়াস।
হুম হুম হুম, সেমি হিল আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটাও সেম।
কোনো এইটার প্রাইসটাও সেম, ওই যে আপনার ওইভাবে আমরা 10% দিই 20% দিতে পারবো আর কি।
হ্যাঁ, 20%। Thank you so much. এবার অন্য কিছু যদি আমরা দেখি,
হ্যাঁ, এটার মধ্যে আছে আপনার, আমি দেখাচ্ছি, এই যে হ্যাঁ প্যাকেজিং সুন্দর, এই বক্স সহ পাবেন আপনি।
আপনাদের প্যাকেজিংও সুন্দর। জি জি,
বক্সের জুতার গায়ে যে নামটা থাকবে আপনার, বক্স ওই নামটা থাকবে, মডেল নম্বর সহ থাকবে। এটা হচ্ছে আমাদের রোজ, এই একটা প্রোডাক্ট, এগুলো প্রোডাক্ট হ্যাঁ স্টোন দিয়ে করা, হ্যাঁ
হ্যাঁ বেশ সুন্দর এটা। এটা পুরোটা স্টোন দিয়ে করা, তাই না? খুব সুন্দর, খুব সুন্দর।
স্টোন দিয়ে করা আপনার। এটারও আপনার দুইটা কালার, স্টোনের মধ্যে আপনার হিল সহ ম্যাচিং করা, এমন খুবই স্মুথ, খুবই স্মুথ।
আচ্ছা, খুব সুন্দর। আর খুব গ্লেজি জুতাটা, বেশ সুন্দর লাগতেছে, খুব সুন্দর।
হ্যাঁ, আরো হবে, এটারও দুইটা করে কালার, সবাই চায় যে কালোর মধ্যে সব ড্রেসের সাথে পরা যায়।
হুম হুম। হ্যাঁ, ব্ল্যাক কালার অনেকেই পছন্দ করে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
7 वाला दे, 7 साइज से दो।
ঠিক আছে ভাইয়া।
সে আপনার যারা হিল না পড়তে চায়, আরামদায়ক রেগুলার পড়তে চায় না, যে ফ্ল্যাট একবারে স্মুথ, একবারে স্মুথ, একবারে ইনটেক, পুরো আরাম পাবে আপনার।
হ্যাঁ, অনেকেই হিল প্রেফার করে না, দেখা যায়। বেশ সুন্দর, একদম বোঝাই যাচ্ছে খুব স্মুথ এবং পায়ে খুব আরাম লাগবে, সফট।
এটারও আপনার দুইটা কালার হবে আপনার।
আচ্ছা,
ক্লোজ করে যাবে এইখানে।
একটা স্যান্ডেল খুবই নাইস, আপনার সিম্পলে খুবই ইউনিক, প্লাস আপনার স্টোন দিয়ে ভরপুর, আপনার খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে স্যান্ডেলটা দেখেন, নুপুর পড়তে হবে না আপনাকে, নুপুর পড়তে হবে না, একবারে সুন্দর।
হুম। ইয়েস, খুব সুন্দর। ওয়েস্টার্ন ড্রেসের সাথে যারা পড়তে চায় তাদের জন্য বেশ ভালো।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা আছে আমাদের আপনার 3690 টাকা।
আচ্ছা, 3690 টাকা।
এটাও আপনার এইভাবে 10% ডিসকাউন্ট, আমরা 20% ডিসকাউন্ট আপনার ইউটিউবে।
আচ্ছা, আর আগে একটু আগে যে শুটা দেখালেন সেটার প্রাইসটা কত ছিল? ব্ল্যাক কালারের ফ্ল্যাট শুটা।
ফ্ল্যাট শুটা ওটা ছিল আমাদের 2490, ওটা 10%, ওইভাবে 20% দেওয়া যাবে, ঠিক আছে। আর এগুলো কিছু আছে, এগুলো যে যারা ওয়েস্টার্ন ড্রেস বা আপনার কোট শুট পরে
গোলের মধ্যে
ওয়াও, দেখি আমি
তারা পরতে পারবে। এগুলো কালার খুব সুন্দর, আপনার এক নাতি নিন।
হিলটা কি দারুণ এটার।
এটা দেখেন,
ওয়াও, খুব সুন্দর, খুবই
দেখেন আপনার নিতে হবে। আর একটু হিলে
এই যে আরেকটা আছে খুবই সুন্দর গ্লেজি, গ্লেজি, এটারে অল্টারনেট, কালারটাও সুন্দর খুব।
সুন্দর। হ্যাঁ,
ভিডিও দেখেন,
দারুণ দারুণ
এটা কালার
দারুণ।
ব্যালেন্স করেন।
ইয়েস, খুব সুন্দর। এগুলির প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস আপনার 4800 টাকা। এগুলো ওইভাবে 10% 20% আমরা অনার করে দিব।
আচ্ছা, 20%।
আর এগুলো কিন্তু এগুলা খুবই খুবই কোয়ালিটি ফুল,
আচ্ছা, চ্যানেলের নাম বললে 20% ডিসকাউন্ট পাবেন আপনারা।
দেখেন আপনার
এগুলোর কোনো আপনার ডিস্টার্ব বা সহজে নষ্ট হওয়ার জুতা না, অনেক ভালো করে পড়তে পারবেন।
ইয়েস, বুঝেই যাচ্ছে। এই সলিড কালারের জুতাগুলি কিরকম প্রাইস?
সলিড কালারের জুতাগুলো আপনি একবারে রিজনেবল প্রাইস, এগুলো আমাদের 1400 থেকে 1500 টাকার মধ্যে লেখা আছে, ওর মধ্যে আপনার আরো ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, ও আচ্ছা, এর মধ্যে আবার 20% ডিসকাউন্ট পাবে। এটার প্রাইসটা কিরকম?
এইটা প্রাইসটা একটু বেশি, লেদারের তো এটা আমাদের আছে 2290, ওর মধ্যে আপনার ওই ডিসকাউন্টটা করে দিতে পারবো আমরা, সমস্যা নাই।
হ্যাঁ, এটা কোয়ালিটি খুব ভালো মনে হচ্ছে দেখে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর সফট প্রোডাক্টটা সফট।
হ্যাঁ, এটাও বেশ সুন্দর লাগতেছে।
এটার কালার আছে আমাদের 6-7টা কালার আছে এটা। হ্যাঁ, এই যে কালার গুলো একসাথে, এই যে কালার গুলো, কালার হিল গুলো সুন্দর।
আচ্ছা, এই যে এটার মধ্যেই পড়ছে না? হ্যাঁ, বেশ সুন্দর। সিলভার কালার যদি কেউ পছন্দ করে, এটা আবার একদম চকচকে সিলভার না, বেশ সুন্দর একটা সিলভার কালার।
হ্যাঁ, নেট টাইপের সিলভার।
হ্যাঁ, ম্যাট।
আর এখানে আছে দেখেন আমাদের এই যে আপনি ডক্টর শু বলছেন যেমন লেদার, এগুলো অনেক সফট, এগুলো স্মুথ, খুব সফট।
হ্যাঁ হ্যাঁ, বেশ সফট।
কিছু দেওয়া রাখবো।
যারাদের পায়ে সমস্যা, গোড়ালির সমস্যা, ওনারা পড়তে পারবে, রেগুলার ইউজের জন্য বেটার।
হ্যাঁ হ্যাঁ, বা রেগুলার ইউজ করার জন্যও।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর, এগুলো অনেকেই অনেকেই সুন্দর জুতো।
হ্যাঁ, এটা দেখি ভাইয়া, এটা ক্যামেরা সুন্দর লাগতেছে।
এটারই আরেকটা ডিজাইন, এটারই আরেকটা ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
এটা প্রাইস আছে 2500 টাকা।
আচ্ছা
এটাও ওইভাবে 10% না 20% দেওয়া যাবে আপনার, যেমন কোনো ওয়েডিং এর জন্য বা কোনো শাড়ির সাথে পরার জন্য।
আচ্ছা, হুম হুম হুম।
এগুলো দেখেন খুবই একটা সুন্দর পানি শু।
পার্টি শু, বেশ সুন্দর।
এটা দুইটা কালার হবে, এই যে আপনি দেখেন গোল্ডেন এবং সিলভার।
সিলভার,
সিলভার অলমোস্ট এটা আপনার 6 এর উপরে আছে হিলটা, 6 থেকে 7 এর মধ্যে হিল এরকম হিলের মধ্যে আছে।
হ্যাঁ, 6 ইঞ্চি বা 7 ইঞ্চির মতো।
এটার মধ্যে ডিজাইন আছে আমাদের, যে আরো ডিজাইন আছে, ডিজাইন আছে।
এটাও বেশ সুন্দর। এগুলি প্রাইস রেঞ্জ কিরকম?
এগুলো প্রাইস আছে আপনার 5500।
হ্যাঁ হ্যাঁ,
ওইভাবে 10% ডিসকাউন্ট আপনার ইউটিউবে দেওয়ার জন্য আসলে আরো আমরা 20% করে দিব।
আচ্ছা, এইগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলো ফ্ল্যাট, এগুলো যেরকম আছে আপনার 2390, 2590 এর মধ্যে ওইভাবে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, এর মধ্যে 20% ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিব। এই যে দেখেন এই আরেকটা প্রোডাক্ট, এটা আমরা ডিসপ্লে করে নিই। কালারটা খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর, অনেকজন জামার সাথে ম্যাচিং করে পরতে পারবে আপনি।
কালারটাই তো অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে ব্ল্যাকটা নিতে পারলো, আবার এই কালারটা পছন্দ করতেছে।
পাথরগুলো দেখেন একবারে একবার লক করা এবং কাচের স্টোন।
একদম লক করা স্টোন গুলি যদি দেখাই, ইয়েস, বেশ সুন্দর, খুব সুন্দর। একদম লক করা স্টোন গুলি পড়বেও না, কালোও হবে না। এই জুতাটা বেশ সুন্দর লাগতেছে। এটা দেখি।
এই জুতোগুলো কি যারা রেগুলার অফিস করে বা কালারফুল ড্রেসের সাথে পরে পড়তে পারবে এগুলো।
হ্যাঁ, এটা রেগুলার ইউজ করা যাবে। হ্যাঁ, খুব সুন্দর। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস একবার রিজনেবল, এটা আমাদের 1650, এর মধ্যে থেকে আরো 20% ডিসকাউন্ট পাবে।
20% ডিসকাউন্ট করে নেবেন। সুন্দর।
প্লাস এই স্যান্ডেল গুলো খুবই ইউনিক এবং ব্যালেন্স করা। অনেকজন হাই হিল চায়, হাই হিলের মধ্যে সিম্পল স্টোন বা ঝাঁকা নাকা ছাড়া চায়, তাদের জন্য খুবই সুন্দর ক্লাসিক ডিজাইন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একদম সিম্পল পছন্দ করে, বাট ক্লাসি এরকম।
এটার মধ্যে আবার যারা শাড়ির সাথে পড়তে চায় তাদের জন্য এগুলো আছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো প্রাইস, এগুলো অনেক কোয়ালিটিফুল, অনেক সফট।
হুম হুম। চেঞ্জ কিরকম?
হ্যাঁ, এগুলোর মধ্যে দুইটা ক্যাটাগরি আছে আপনার।
হুম হুম হুম।
এটা আছে যেরকম আমাদের 2400 2500 করে, আবার এগুলো আছে যেগুলো নর্মাল, এগুলো আছে 1700 1800 করে, এরকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এই জুতোগুলির প্রাইস কিরকম?
সব প্রাইসেরই আছে।
এগুলা যেমন আমি নিজেও ইউজ করি এগুলি, এগুলি বেশ কমফোর্টেবল।
এখন এখন আপাতত এগুলোর কালেকশন আমাদের কাছে কম আছে।
হুম হুম।
অনলি 2 দিনের মধ্যে আমাদের এগুলো যেগুলো নতুন কালেকশন গুলো, অনেক কালেকশন আসবে, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর চলে আসবে, তখন আমাদের দিতে পারবো।
আসবে। মানে এর মানে এখন এই শপে যা আছে এর থেকেও আরো অনেক বেশি কালেকশন হচ্ছে।
আরো আসবে।
আপনারা এই ফ্রাইডে স্যাটারডেতে আসলেই দেখা যাবে যে আরো অনেক কিছু পাবেন।
আমাদের এখানে এই যে কিছু কেটসও আছে, কিছু স্টোনের কেটসও আছে, সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের।
হুম।
এগুলো যেমন স্টোনের, হ্যাঁ, এগুলো একটু দামি প্রোডাক্টের মধ্যে এগুলো যে আপনার কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ, এগুলো পড়তে পারবে সবাই।
দেখা যায় টিনেজ বাচ্চারা পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ। এগুলার ন্যূনতম প্রাইস, মিনিমাম এন্ড ম্যাক্সিমাম প্রাইস কিরকম?
এগুলা একবারে প্রায় যেমন এই স্টোনের গুলো আমরা ডিসকাউন্ট দিয়ে 2500-2600 নিচে সেল করতে পারি না।
আচ্ছা।
আবার যেগুলো একবারে নর্মালি আছে 1500 1600 এরকম, মানে 1500 থেকে 1600 এর মধ্যে আপনার 2500 3000-এর মধ্যে আর কি এগুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার কাছে বুটস কালেকশনও আমি দেখতেছি।
বুট আমাদের কাছে লেদারের যেগুলো আছে এগুলো খুবই কোয়ালিটিফুল লেদারের, বাট বুট আপাতত এখন তো শীত চলে গেছে, তার জন্য অল্প কিছু আছে।
হুম হুম। হ্যাঁ, শীত চলে গেছে।
অনেকজন যাদের বেশি দরকার তারা আর কি নেবে আর কি, কিন্তু পরে আরাম পাবে লেদার।
না, দেখা যায় যে অনেকে ট্যুরে যায় তখন নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে বেড়াতে গেল।
হ্যাঁ, লেদার হলে।
হুম হুম হুম।
আর আপনারা আমাদের তো প্রোডাক্ট অলরেডি এখনো 50% প্রোডাক্ট আমাদের গুডাউনে আছে, আসে নাই।
হ্যাঁ,
আশা করি নেক্সটে আপনাদেরকে এই আপুর মাধ্যমে, এই ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে আরো বেটার কোয়ালিটি, বেটার জিনিস আমরা দেখাতে পারবো এবং আপনারা লোকেশনটা পেয়ে যাবেন, আপনাদেরকে অন্য অন্য মার্কেটে ঘোরাঘুরি করতে হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমার ভিউয়ার্সদের জন্য 20% করে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের অবশ্যই অবশ্যই অবশ্যই। তারপরও আমি এই যে কার্ডটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হলো এই যে ভ্যালেন্টিনো, ঠিক আছে, ভ্যালেন্টিনো হ্যাঁ, আর এই যে এখানে আছে ঠিকানা, মোবাইল নাম্বারও আছে, যদি জানতে চান মোবাইল নাম্বারও আসতে পারবেন।
হুম হুম সীমান্ত স্কোয়ারে। ঠিকানাটা দেওয়া আছে, হ্যাঁ, কল করে অ্যাড্রেস জেনে আপনারা আসতে পারবেন, হয় যে অনেকে দূর থেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে।
ঠিক আছে, হুম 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 ঠিক আছে ভাইয়া, thank you so much.
Welcome, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
শপের নাম ভ্যালেন্টিনো, শপ লোকেশন থার্ড ফ্লোরে, সীমান্ত স্কোয়ারের থার্ড ফ্লোরে আসবেন। এবং সবখানে আসলে আমরা বার্গেন না করে কেন কেনাকাটা করব, তো সেখানে উনি 20% ডিসকাউন্টই দিবেন বলেছেন। আপনারা এসে যদি ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই একটু মেনশন করে দিয়েন। আর এমন কোনো প্রমোশনাল ভিডিও না, আমি এসছিলাম, ঘুরছিলাম, আমি ওনাদের সাথে কথা বলেছি, তখন ওনারা আমাকে বলেছে যে ওকে ফাইন, আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে 20% ডিসকাউন্ট দিব। আর রাইফেল স্কোয়ার, সীমান্ত স্কোয়ার, আসলে এখানে আসলে তো ওই যে নিচে অনেক রকমের খাবারের ফুড কোর্ট গুলি আছে, তো আপনারা খেতে পারেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন আর কি ধরনের ভিডিও দেখতে চান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।